1500 টাকা কিস্তি, 1000 টাকা কারেন্ট বিল, আব্বার জন্য 500 টাকা আর আম্মার জন্য 500 টাকা। আচ্ছা চকলেট, আমি দিই প্রতিবার বেতন পাওয়ার পরেই তুমি টাকা ভাগ করা শুরু করো, কিন্তু একটা জিনিস আমার মাথায় কোনোভাবে ধরে না, আপনার বাবা মা দুজনেই তো অনেক বছর আগে মারা গেছে, তাহলে তাদের জন্য যে 500 500 টাকা রাখছেন, তাহলে তাদের জন্য টাকা রাখতেছে কেন? আর সেই টাকা কি তুমি তাদেরকে দিতে পারবা? ও আপনি এই কথা বলতেছেন, একটা কথা শুনেন, দুনিয়ার বুকে তারা হয়তো বা নাই, কিন্তু আমি যতদিন বেঁচে থাকবো আমার মনে এবং বুকের মধ্যে সারা জীবন তারা বেঁচে থাকবে। কারণ তারা হলো সেই মানুষ, আমার জীবনের প্রথম খেলার সাথী, প্রথম ভালোবাসার মানুষ। তাদেরকে তো এখনই আমার জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন। তারা দুনিয়াতে নাই ঠিক আছে, তার জন্য কি তাদের নামে আমি দান খয়রাত করতে পারবো না? তাদের আমল তো বন্ধ হয়ে গেছে। কিন্তু নেককার সন্তান যদি দুনিয়াতে বেঁচে থাকে, তারা যদি নামাজ পড়ে, দোয়া করে বা তাদের নামে যদি দান করে, সেই সব কিছুর সওয়াব তার বাবা মা পাবে। আর তার মধ্যে সবচেয়ে তার একটা বড় কথা হয়েছে কি, বাবা মা দুনিয়াতে না থাকলে তাদের হক নষ্ট হয়ে যায় না, তাদের ভালোবাসা নষ্ট হয়ে যায় না। আসলে চকলেট সাহেব, তোমার মন মানসিকতা অনেক সুন্দর এবং তোমার চিন্তাধারা অনেক ভালো। তোমার লাগান যদি প্রত্যেকটা সন্তান ভাবতো তার মা বাবার জন্য, তাহলে আর কোনো বাবা মা বৃদ্ধাশ্রমে যাইতো না এবং বসে থাকতে কোনো সন্তানের কাছে নির্যাতিত হতো না। প্রত্যেকেই বাবা মাকে সেবা যত্ন করুন, বাবা মাকে কখনো অবহেলা করবেন না। একবার তাদেরকে হারিয়ে ফেললে জীবনে খুঁজে পাবেন না, তাই থাকতে তাদেরকে সেবা করুন, গুরুত্ব দিন। প্রিয় দর্শক, আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ।